যারা শহর থেকে দেখতেছেন তারা হয়তোবা এটাকে খুব উপভোগ করবেন। Hello everyone, good morning to all of you, and now it is morning time. So right now I am going to my work place. So বাংলাতেই বলি যে এই মুহূর্তে আমি আমার কাজ কাজে যাচ্ছি, কর্মক্ষেত্রে যাচ্ছি। আমি একজন দোকানদার, পাশাপাশি কৃষিকাজ করি। I'm also a farmer. তো আজকে আমাদের এলাকায় পুরোটা মেঘলা, মানে হালকা হালকা বৃষ্টি পড়লো সকালবেলা। পিছনে দেখতে পাচ্ছেন ওটা আমার গ্রাম, ওখানে আমি জন্মগ্রহণ করেছি, ছোট থেকে এ পর্যন্ত বড় হয়ে গেছি। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের পুরো এলাকাটা। আসলে এই যে আমাদের রাস্তা, আমি যে হাঁটে যাচ্ছি এটা আমাদের গ্রাম্য রাস্তা, পাকা হতে চলেছে, প্রায় দুই মাস ধরে কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই, আর হয়তো বা এক আধ মাসের ভিতরে কমপ্লিট করবে। তো অনেক দিন ধরেই আমরা খুব সমস্যার মধ্যেই ছিলাম, মানে কাঁচা রাস্তা, কাদার মধ্যে যাওয়া আসা খুব অসুবিধার মধ্যেই ছিলাম। তো আশা করা যায় এই দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাবো এই পাকা রাস্তার মাধ্যমে। তো দেখছেন আমাদের সোনালি গ্রামের সোনালি রূপ, একদম সোনায় ভরপুর, সবুজ শস্য শ্যামলা আমাদের এলাকা। দেখেন ওই তাল গাছটা দেখে মনে পড়ে গেল একটা কবিতা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানাবগির ছা। তো বর্তমান তো কানাবগি নাই, যারা দেখতে পায় সেই বগিও নাই। তো কি বলবো, এই কবিতাটা এখন অনর্থক, বক শাবক কিছুই নেই, মানে এরকম একটা অবস্থা। তো মোটামুটি আমাদের এলাকাতে প্রচণ্ড মেঘলা, হয়তোবা খুব বৃষ্টি হতে পারে। কালকে থেকে মেঘলা, আজকে সকালে একটু বৃষ্টি হলো যখন আমি ভোরে উঠছিলাম, বিশেষ করে ছয়টার দিকে। তো প্রচুর মেঘ, বৃষ্টি পড়লো গুড়ি গুড়ি। আমাদের এলাকা হচ্ছে চন্দননগর ইউনিয়ন, নিয়ামতপুর থানা, নওগাঁ জেলা। তো জানি না কার এলাকায় কি খবর, আমাদের এলাকায় প্রচণ্ড মেঘ জমে আছে। এই দেখছেন পুকুর, আমাদের গ্রাম গ্রাম্য পুকুর। এই পুকুরে এক সময় অনেক লাফান জাপান করতাম, গোসল করতাম, কিন্তু রিসেন্টলি বাড়িতে মোটর হওয়ার কারণে এখন আর গোসল করা হয় না। আর এই পিছনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম্য আমের বাগান। এখানে আমাদের কবরস্থান, কবর দেওয়া হয় আমাদের গ্রাম্য মানুষদের যেনারা মৃত্যুবরণ করেন। তো আমাদের গ্রামটা ছোট, ওই জন্য কবরস্থানটাও ছোট। আমাদের দুইটা কবরস্থান, ওই পাশে একটা আছে পুকুরের ওই পাশে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো আমরা গ্রামের মানুষ শান্ত শিষ্টভাবে থাকতে পছন্দ করি, একসাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। তবুও কিছু না কিছু একটা অঘটন ঘটে গ্রামের মধ্যে, মানে গোয়ালের সব গরু তো আর এক হয় না, কিছু মানুষ অবশ্যই দুষ্ট থাকে, সেই রকমই।
আমাদের গ্রামেও আছে। ভালো মন্দ মিশিয়েই একটা জীবন, সুষ্ঠু পরিবেশ নিয়ে থাকার চেষ্টা করি আমরা গ্রামের মানুষ। তো আসলে এই ব্লগ ভিডিওটা করতেছি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য, যে আপনাদের ভালো লাগাটা একটু, আপনাদের মনটা একটু ভালো লাগানোর চেষ্টা করতেছি যে গ্রামের পরিবেশের সবুজ প্রকৃতিটা আসলে কেমন। আপনারা হয়তোবা যারা শহর থেকে দেখতেছেন তারা হয়তোবা এটাকে খুব উপভোগ করবেন এই মোবাইলের মাধ্যমে, আর যারা গ্রামে আছেন তারা তো সরাসরি উপভোগ করতে পারেন, এটা আমি বিশ্বাস করি। যারা কৃষিক্ষেত্রে জড়িত, মানে যারা ফার্মার আর কি, তারা খুব ভালো করেই জানেন যে কৃষকের এইরকম ধান আবাদি জমি দেখতে আসলে কেমন, তারা কীরকম পরিচর্যা করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একটা কৃষক পরিচর্যার মধ্যেই থাকে। ধানগুলো কীরকম, তার আবাদ পানি কীরকম, সব কিছু তার নখদর্পণে থাকে। তার চিন্তাধারাও সব কিছু তার কৃষিক্ষেত্রকে নিয়ে, ফসলকে নিয়েই। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আর কিছু বলবো না। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার দিনটা ভালো কাটুক। Bye bye.